আমারে বলেন যে আমি নাকি দালালি করি, সরকারের দালালি করি, কারণ আমি এইটাই, আমি আওয়ামী লীগের দালালি।
ইউটিউব থেকে, এই ফেসবুক থেকে।
আমি আপনাদের জন্য এত কিছু করলাম, আপনারা মিনিটেই সবকিছু ভুলে গেলেন। আমি বিদায় নিচ্ছি আপনাদের থেকে, এই ইউটিউব থেকে, এই ফেসবুক থেকে, এই টিকটক থেকে।
ইউটিউব ফেসবুক থেকে চিরবিদায় নিলেন জনপ্রিয় ইউটিউবার Tawhid Afridi. তাছাড়াও Tawhid Afridi ছাত্র আন্দোলনে যোগ না দেওয়াতে ইতিমধ্যে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তাছাড়াও Tawhid Afridi জানিয়েছে যে কোনো সময় তাকে মেরে ফেলতে পারে। তাছাড়াও Tawhid Afridi বর্তমান কোথায়, তাছাড়াও বেঁচে আছে কি বেঁচে নেই, তাছাড়া সব এই ভিডিওতে জানতে পারবেন। তাছাড়াও ব্যারিস্টার সুমন আমেরিকা পালিয়ে গিয়ে বাংলাদেশের নতুন সরকার, তাছাড়াও এই পরিস্থিতি নিয়ে কি বলেছে সেটাও জানবো আজকের এই ভিডিওতে। সর্বশেষ দেখতে পারবেন মানবতা ফেরিওয়ালাদেরকে নিয়ে কি হুঁশিয়ারি বার্তা দিয়েছে Omar. তাছাড়া বিভিন্ন রকম আপডেট থাকবে এই ভিডিওতে, তাই এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ছাত্রদের কোটা আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ আবারও নতুনভাবে স্বাধীন হয়েছে, আর বাংলাদেশের নতুন স্বাধীনতা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে গেছে। আবারও নতুনভাবে বাংলাদেশ করতেছে ছাত্ররা। বাংলাদেশ আবারও নতুনভাবে স্বাধীনতা করতে গিয়ে অনেক ছাত্রদের জীবন চলে গেছে। ছোট থেকে বড় বয়স্ক লোকগুলো এই কোটা আন্দোলন করেছে। আরো দেখা গিয়েছে হাজারো কন্টেন্ট ক্রিয়েটরদের, কিন্তু দেখা যায়নি মানবতার ফেরিওয়ালাদের। হ্যাঁ বন্ধুরা, যদি মানবতার ফেরিওয়ালাদের কথা বলতে গেলে সর্বপ্রথম নাম আসে Tawhid Afridi র। বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর Tawhid Afridi ছাত্রদের জীবন মরণের প্রশ্নে পাশে ছিল না Tawhid Afridi. হ্যাঁ বন্ধুরা, জানা গিয়েছে Tawhid Afridi ফ্যামিলির চাপের কারণে ফেসবুক পোস্ট করতে পারেনি, এমনকি পোস্ট করলেই নাকি বিভিন্ন রকম হুমকি দেওয়া হতো, তার বাড়ি ভেঙে দেবে আর না হলে তার বাপের মাই টিভিও ভেঙে দেবে তারা। এমনকি স্বাধীনতা নিয়ে Tawhid Afridi র অনেকগুলো পোস্ট দেখা গেলেও এক ঘন্টা পর এই পোস্টগুলো ডিলিট করতে দেখা যায়। এমনকি তার ফলে Tawhid Afridi লাইভে এসে কেঁদে কেঁদে বলেছেন তার পরিবারের চাপ আর বিভিন্ন রকম চাপ আসার ফলে তাই এগুলো পোস্ট ডিলিট করতে বাধ্য হয়েছে। Tawhid Afridi আন্দোলনে না নামাতে সবাই অনেক রকম কথা বলার কারণে ইতিমধ্যে Tawhid Afridi লাইভে এসে কেঁদে কেঁদে বলে, চিরবিদায় নিলাম আপনাদের কাছ থেকে, আমি ফেসবুকিং ও ইউটিউবিং আর করব না, আপনারা আমাকে আর কখনোই দেখতে পারবেন না। এমনকি তার বাড়ি ও মাই টিভি চ্যানেল সহ তার অনেকগুলো গাড়ি ভাঙচুর করার কারণে এসব বলে Tawhid Afridi.
আমি আর কখনো ইউটিউবিং, ফেসবুকিং বা টিকটকে আমি আর থাকবো না। সবাই ভালো থাকবেন, পারলে।
তো যাই হোক বন্ধুরা, অন্যদিকে এখন সবাই ব্যারিস্টার সুমনকে খুঁজছে, কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না ব্যারিস্টার সুমনকে। অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশের প্রধানমন্ত্রী পালানোর সাথে সাথেই দেশ ছেড়ে পালিয়েছে ব্যারিস্টার সুমন। ইতিমধ্যেই ব্যারিস্টার সুমন পালিয়ে আমেরিকায় চলে গিয়েছে। তো সেখানে যেয়েও বাংলাদেশের প্রধানমন্ত্রী সহ বাংলাদেশের মানুষকে কি বলল লাইভে এসে ব্যারিস্টার সুমন, সেই ভিডিওটি চলুন দেখে আসি।
দেশ থেকে যদিও এটা নিয়ে খুবই আমি চিন্তিত ছিলাম বা কথা বলা দরকার আমি ভাবতেছিলাম। আমাদের একটা বড় সমস্যা হচ্ছে গিয়ে এটা আসলে আমি আপনাদের কাছে মানে আল্লাহর হস্তে চাই যে এটা বন্ধ করতে হবে। হ্যাঁ, এটা যদি বন্ধ না করেন মানে অনেক মানুষের অনেক নির্যাতন হয়, অনেক কষ্ট হয়। কিন্তু ভালো করে খবর নিয়ে দেখেন, মানে প্রায় 90% মানুষ খুশি হয়ে দেয় না, এটা বাধ্য হয়েই দেয়। তো এই বাধ্য আর করার দরকার কি? আমার জীবনে অনেকগুলা ভুল সিদ্ধান্ত, ভুল কাজ আছে আমার জীবনে, আমি মানুষ হিসাবে অনেক ভুল করছি।
আমি তখন এটা বুঝিই নাই যে এটা এই ধরনের একটা প্রভাব পড়তে পারে। তখন আমি এই ভুল বুঝতে পারছি। আমার তো বন্ধ হইলেই হইলেই। আমি আপনাদেরকে অনুরোধ করতেছি যে এরকম এই যন্ত্রণা বন্ধ করেন। এটা বন্ধ করলেই আমাদের আসল প্রকৃত অর্থে কিছু মানুষের সুরক্ষা দেয়া হবে। তাই আজকের মতো বিদায় নিচ্ছি। বিদেশে এসেও যে খুব বেশি এইসব চিন্তায় যে শান্তি দেয় তা না, কিছু অশান্তি নিয়ে মনে হয় বাকি জীবন পর্যন্ত, একেবারে কবর পর্যন্ত এরকম অশান্তি নিয়ে যেতে হবে। কারণ আমাদের দেশের সংখ্যা, মানুষের সংখ্যা অনেক বেশি, অর্থনৈতিক অবস্থা ভালো না। এসব যন্ত্রণা আপনাদেরও, আমি প্রায়ই হয়তো এইভাবে যন্ত্রণা আপনাদেরকে দিতে হবে, আপনাদেরও নিতে হবে, আর আপনাদের যন্ত্রণাও আমি নিব।
আসলে বন্ধুরা, ব্যারিস্টার সুমন যে কতটা বাটপার তা বাংলাদেশের মানুষ হাড়ে হাড়ে বুঝতে পেরেছে। তো যাই হোক বন্ধুরা, এইদিকে Omar মানবতা ফেরিওয়ালাদেরকে যারা টাকা মেরে খায় তাদেরকে কি বললো সেই ভিডিওটি চলুন দেখে আসি।
আমি আপনাদের জন্য এত কিছু করলাম, আপনারা মিনিটেই সবকিছু ভুলে গেলেন। আমি বিদায় নিচ্ছি আপনাদের থেকে, এই ইউটিউব থেকে, এই ফেসবুক থেকে, এই টিকটক থেকে।
যা, কিন্তু আর জীবনেও ফিরে আহিস না।
Omar ভাই এই ভিডিওটি কাকে মিন করে বানিয়েছে সেটা কমেন্টে জানাবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আমাদের সবার আগে আপডেট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।